কোনো কথা হইলো? ও মা গো, আমার সর্বনাশ করলো গো, আমার ঘর ডাকাতি করলো গো, আমার সব কিছু শেষ করে নিল গো, আমার সমস্ত কিছু নিয়ে গেল গো, এটা কোনো কথা হইলো?
কইতাম বন্ধুগণ, সকালবেলা ঘুম থেকে উঠে স্বামী আর সন্তানের ফাঁদে যে কি পরিমাণের পা দিয়েছিলাম। আমার মতো যারা হালকা পাতলা হাউস ওয়াইফ আছেন, যারা আপুরা আছেন, অবশ্যই এই স্বামী আর সন্তানের হাত থেকে সাবধানে থাকবেন। তারা যে কি পরিমাণের বিপদে ফেলে গো আপারা গো, এটা না দেখলে বোঝার বুদ্ধি নেই। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে স্বামীর ক্লাইম্যাক্স শুরু হয়ে গেছে। আমার বারবার করে বলতেছিল, তোমার দেখতে খুব সুন্দর লাগতেছিল, সকালবেলা ঘুম থেকে উঠে তোমার চেহারাটা খুব অপরূপ লাগে। যাই হোক, কি আর করা, স্বামীর কথাই গলে গেলে। এদিকে মেয়ে আমার বলতেছে, তোমার মুখ থেকে যেটা কণ্ঠ বের হয় সেটা একদম কোকিলের মতো, খুব সুন্দর সুন্দর লাগে, ভালো লাগে, বেশ ভালো লাগে, সারাদিন শুনতে ইচ্ছা করে। সারাদিন যে তুমি আমার সঙ্গে খ্যাট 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 করো না, খুব ভালো লাগে শুনতে। কি আর করা, স্বামী আর সন্তানের কাছে পয়সা বললাম যে তোমরা দেখি বলো না, আমার এত প্রশংসা করো কেন, আমি এত সুন্দর। যাই হোক, কি আর করার, এত পরিমাণে সুন্দর হইলে যে মনের পরিমাণের কি পরিমাণের যে আনন্দ লাগে সেটা তো প্রত্যেকটা মেয়েই জানেন, আপনারাও জানেন, আমিও জানি, প্রত্যেকেই জানে। কি আর করার, স্বামী আর সন্তান এভাবে মমের মতো গলিয়ে আবার বলতেছে, চলো তোমার বাইরে ঘুরতে নিয়ে যাই, তোমার বাইরে ঘুরতে নিয়ে গেলে যে কতটা স্মার্ট লাগে, তুমি কত সুন্দর যে কথা বলো, খালি শুধু শুনতেই ইচ্ছা করে। যাই হোক, কি আর করার, স্বামী সন্তানের দ্বিতীয় স্টেপেও পা দিয়ে দিলাম। তারা যে কি পরিমাণে আবার ফাঁদে ফেলছে গো আপারা গো, সেটা আসলে আপনাদের সঙ্গে না ঘটলে কখনোই বোঝার বুদ্ধি নেই। কি আর করার, স্বামী আর সন্তান যদি কারো জন্য বাস রেডি করে রাখে, কাউকে বিপদের ফাঁদে ফেলে করার কিচ্ছু থাকে না। এদিকে স্বামী আর সন্তান দুইজনে দুইজনের দিকে চোখ টিপাটিপি করতেছিলাম, বুঝতে পারতেছিলাম যে তারা কিছু একটা করতেছে, কিছু একটা গন্ডগোল তো রেডি করতেছে। যাই হোক, কিছু তো করতেছে, কোনো তো ব্যাপার আছে। কি আর করার, স্বামী সন্তানের ফাঁদে পা দিয়ে গেলাম তাদের সঙ্গে খাইতে, খাওয়ান দাওয়ান করতে, ঘোরাফেরা করতে। আরে বেটা, তুই খাওয়ান দাওয়ান করাবি, ঘোরাফেরা করাবি, তুই টাকা নিয়ে যাবি না, এটা কোনো কথা হইলো? হোটেলে যে এত পরিমাণের খাবারের মেনু আছে, এত পরিমাণের খাবারের বিলের বিল করছে, তাই হোক, এটা কোনো কথা হইলো? তুই টাকা নিয়ে যাবি না, এটা কোনো কথা হইলো? এদিকে স্বামীটা আবার বারে বারে বলতেছে, আরে তোমারে আমি সকালবেলা একটা কথা বলতে চাইছিলাম, তুমি তো শুনলাই না, আমার কথার গুরুত্বই দিলা না। যাই হোক, গুরুত্ব যখন দিলে না, আজকে বলতেছি, তোমার সংসার মানে আমার সংসার, তোমার কাজ মানে আমার কাজ, আমার সংসার মানে তোমার সংসার, আমার কাজ মানে তোমার কাজ, দুইজনে তো আমরা এক, তাই না? হ্যাঁ, এটা তো ভালো কথা। আরে প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা গৃহিণীর একের সংসার একের সংসার হয় না কখনো, একে অন্যের সংসার মিলে সংসার হয়। যাই হোক, এটা তো ঠিক কথা। এদিকে মেয়েটাও বলতেছে, বাবা তো এটা তো ঠিক কথাই বলেছে, আমিও সমর্থন করলাম। তারপরে বললো, তোমার টাকা মানে আমার টাকা, আমার টাকা মানে তোমার টাকা, দুইজনের টাকা দুইজনের হবে, এটাই তো স্বাভাবিক, এটাও ভালো কথা। তাহলে আজকের মেনু কার্ডটা তুমি বিলটা পেমেন্ট করো। এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা? আরে ভাই, তুই আমাকে এত ফাঁদে ফেললি কেন? তুই আমার সঙ্গে এত বড় সর্বনাশী কথা বললি কেন? আরে ভাই, তুই আমার এত বড় সর্বনাশী কথা। এদিকে মাইয়া আছে, স্বামী আমার দিকে বারবার ট্যাপ ট্যাপ করে তাকাইছে, বলতেছে কি, আরে কোনো কথা হইলো নাকি, হোটেলের সামনে এরকম করতেছো কেন? যাই হোক, টাকাটা বিলটা পেমেন্ট করো, যাই হোক কোনো সমস্যা নাই তো, দিয়ে দেবো দিয়ে দেবো।
এদিকে মেয়েটার দিকে বারবার করে তাকাইতেছিলাম, টাকা দিব না না দেবো। মেয়েটাও আমার বলতেছে দিয়ে দাও দিয়ে দাও। আরে বেটা, তুই তো কয়দিন আগে বলতেছিলি আমার স্বামী নাকি তোর থেকে টাকা নিলে পরিশোধ করে না, তুই আজকে কেন আমাকে টাকা তোর এত বড় উদ্ধান দিচ্ছিস? তার সমস্যাটা কি বল না, একটু সাপোর্ট কর না আমাকে রে বাবা, একটু সাপোর্ট কর না। এদিকে বলতেছে বাবার কাছে যখন টাকা নাই তুমি একটু দিয়ে দাও, তোমার কাছে যেহেতু আছে দিয়ে দাও দিয়ে দাও, পরে তোমাকে শোধ করে দিবে। আমারও তো অনেক টাকা নিয়েছে, আমাকে তো শোধ করেছে, তুমিও দিয়ে দাও। এটা কোনো কথা হইলো? তোরা বাপ বেটি মিলে আমার এত বড় সর্বনাশ করলি গো, এত বড় সর্বনাশ করলি। ও মা গো, বাবা গো, আমি কোথায় যাই গো? এত বড় সর্বনাশ করলো আমার গো, আমার ঘর ডাকাতি করলো গো।